নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা একটি অ্যানালিসিস করব সংবাদকে নিয়ে, যে সংবাদ গতকাল ঘটেছে। গতকাল আপনারা জানেন যে অভিষেক ব্যানার্জি একটি সভা থেকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়েছেন। চ্যালেঞ্জটা কি? চ্যালেঞ্জ তিনি চ্যালেঞ্জে বলেছেন যে লোকসভার বিয়াল্লিশ আসনে প্রার্থী পদ থেকে প্রার্থী তুলে নেওয়ার চ্যালেঞ্জ করেছেন। বিয়াল্লিশটি আসনে যে প্রার্থী দিয়েছেন সেই প্রার্থী তুলে নেওয়ার জন্য তুলে নিতে পারেন এই রকম চ্যালেঞ্জ দিয়েছেন। কি চ্যালেঞ্জ? চ্যালেঞ্জে তিনি বলছেন যে গ্যাসের দাম যদি ফ্রি করে দেওয়া হয় আর লক্ষ্মী ভান্ডার যেরকম রাজ্য সরকার দিচ্ছে পাঁচশো টাকা হাজার টাকা, এরকম যদি কোনো রাজ্যে দেখা যায় হাজার দেড় হাজার টাকা দিচ্ছে, তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। দর্শক, এই কথাটা বলার পর আমাদের কাছে সব থেকে বড় বিষয় যেটা মনে হয়েছে, আমরা আগে এই ভিডিওটা একটু দেখিয়ে নিই যে অভিষেক ব্যানার্জি গতকাল অ্যাকচুয়ালি কি চ্যালেঞ্জ করেছেন। সেই চ্যালেঞ্জটা যদি আমরা জেনে যাই তাহলে বিশ্লেষণ করতে আমাদের অনেকটাই সুবিধে হবে। দেখুন দর্শক, আমরা প্রথমে অভিষেক ব্যানার্জির চ্যালেঞ্জটা আপনাদের শোনাচ্ছি।
বিজেপির নেতারা বলছে আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার দেবো, আবার এক হাজার দু হাজার না, বলছে তিন হাজার করে দেবো। আমি বিজেপির নেতাদের অনুরোধ করব যে আপনারা সতেরোটা রাজ্যে ক্ষমতায় আছেন, সতেরোটা রাজ্যে, মানে আপনারা নয়, আপনাদের শরিক সরকার রয়েছে। এই সতেরোটা রাজ্যের মধ্যে এখানে ক্যামেরার সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যাচ্ছি, যদি একটা রাজ্যে বিজেপি সবাইকে তিন হাজার বলছে তো দেড় হাজার করে অর্ধেক যদি দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। দিয়ে দেখান, দিয়ে দেখান। আর আমি বিজেপি নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী সহ সবাইকে হাত জোড়ে অনুরোধ করব যে আপনাকে লক্ষ্মীর ভান্ডার দিতে হবে না, লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি আছে, দিচ্ছে। আপনারা পারলে খালি এক হাজার টাকার গ্যাসটা ফ্রি করে দিন। অভিষেক ব্যানার্জি মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছে, এই মঞ্চ থেকে, যে একটা নোটিফিকেশন করুক কেন্দ্রের সরকার এবং মানুষকে কথা দিক, আগামী পাঁচ বছর এক হাজার টাকার রান্নার গ্যাস আমরা ফ্রিতে দেবো। বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী তুলে নেবো, এত বড় কথা বলে দিয়ে গেল। অভিষেক ব্যানার্জি মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছে, এই মঞ্চ থেকে, যে একটা নোটিফিকেশন করুক কেন্দ্রের সরকার এবং মানুষকে কথা দিক, আগামী পাঁচ বছর এক হাজার টাকার রান্নার গ্যাস আমরা ফ্রিতে দেবো। বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী তুলে নেবো, এত বড় কথা বলে দিয়ে গেল।
দর্শক, দেখলেন আপনারা অভিষেক ব্যানার্জি যে চ্যালেঞ্জ করেছেন। এইবারে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, অভিষেক ব্যানার্জি কি এই চ্যালেঞ্জটা করতে পারেন?
চ্যালেঞ্জ তো অ্যাকসেপ্ট হবে কি হবে না সেটা তো অনেক পরের কথা, চ্যালেঞ্জ গ্রহণ হবে কি হবে না সেটাও অনেক পরের ব্যাপার। তিনি যে চ্যালেঞ্জটা করবেন সেই চ্যালেঞ্জ করার যোগ্যতা তার আছে কিনা সেটা তো একবার দেখতে হবে। কারণ এই অভিষেক ব্যানার্জি সিবিআই দপ্তরের বাইরে একটি প্রতিষ্ঠিত বাংলা সংবাদ মাধ্যমকে বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন তিনি সরকারের কেউ নন। দর্শক, আপনাদের নিশ্চয়ই কথাটা মনে আছে, আমাদের অবশ্যই মনে আছে এবং আমরা এই কথাটা কোনোদিনই ভুলবো না। কারণ তিনি পরিষ্কারভাবে বলেছেন যে তিনি সরকারের কেউ নন, তিনি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেননি, তিনি ম্যানিফেস্টিং যে তৃণমূল কংগ্রেসের বেরোয় সেই ম্যানিফেস্টিং এ তিনি তিনি লেখেননি, সুতরাং তিনি সরকারের কোনো দায়িত্বে তিনি নেই। তাহলে তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে? তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে এই রান্নার গ্যাস বলুন বা লক্ষ্মী ভান্ডার বলুন, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার দিয়ে থাকেন, এটা তো সাংসদ ইলেকশনের সাথে কোনো যোগাযোগ নেই, এটা তো সম্পূর্ণ রাজ্য সরকার দেন। তাহলে উনি চ্যালেঞ্জ লড়ছেন কেন? চ্যালেঞ্জ তো লড়বেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, চ্যালেঞ্জ অভিষেক ব্যানার্জি কেন লড়ছেন? এখানেই আমাদের সব থেকে বড় প্রশ্ন যে তিনি আদৌ কি এই চ্যালেঞ্জটা নিতে পারেন? চ্যালেঞ্জ নিতেই পারেন না, কারণ তিনি রাজ্য সরকারের কেউ নন। আজকে তিনি যদি চ্যালেঞ্জ নেন, কালকেই যদি কোনো বাংলা সংবাদ মাধ্যম ওনাকে প্রশ্ন করেন, উনি বলবেন কি আমি তো সরকারের কেউ নই। দর্শক, আসুন আমরা সরকারের কেউ নই এই কথাটা যে তিনি বলেছেন এবং বাংলার বহুল প্রচারিত সংবাদ মাধ্যম, যে সংবাদ মাধ্যম সর্বভারতীয় স্তরে সাধারণ মানুষ থেকে শুরু করে আপামর জনগণ দেখেন, সেই সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখোমুখি হয়ে তিনি কি বলেছিলেন আসুন দর্শক আপনাদের দেখাচ্ছি।
বলেছিলেন, প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখার নাম দলের নাম তৃণমূল কংগ্রেস। আপনি এক বছর আগে এসএলএসটি চাকরি প্রার্থীদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজও তারা রাস্তা।
আমি প্রতিশ্রুতি দিয়েছি আমি চাকরি দেবো।
একদমই তাই।
আপনার এতটুকু বুদ্ধি নেই? চাকরি দেওয়ার অথরিটি আমি?
আপনি তো মিটিং করেছিলেন,
মিটিং করেছি মানে প্রতিশ্রুতি দিয়েছি।
আপনি তো দিয়েছিলেন চাকরি প্রার্থীদের বক্তব্য।
আমি প্রতিশ্রুতি দিলে, শুনুন, আমি প্রতিশ্রুতি দিলে সামনাসামনি দিই, সংবাদ মাধ্যমের সামনে দিই। ধূপগুড়িতে প্রতিশ্রুতি দিয়েছিলাম, পালন হয়েছে?
দু হাজার একুশ সালে ডবল ডবল চাকরি, দু হাজার একুশ সালে ডবল ডবল চাকরি প্রতিশ্রুতি তো এসেছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
পালন হয়েছে? আপনি, আমি বলেছিলাম ডবল ডবল চাকরি,
তৃণমূল সুপ্রিমো বলেছিলেন ডবল ডবল চাকরি।
চাকরি হচ্ছে না।
তা চাকরি প্রার্থী যারা বসে রয়েছে তারা কারা?
আপনি তাহলে বাংলায় চাকরি করছেন কোত্থেকে? আপনার চ্যানেল, আপনার চ্যানেল গুজরাটে কেন খুলতে পারেনি?
চাকরি প্রার্থীরা যারা বসে রয়েছে তারা কারা? চাকরি প্রার্থীরা
গুজরাটি, গুজরাটে চাকরি নেই, বাংলায় সংবাদ মাধ্যম খুলেছেন কেন? বাংলায় চাকরি আছে বলে চাকরি পেয়েছেন।
যারা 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 বসে রয়েছে,
রিপাবলিক বাংলা, রিপাবলিক গুজরাটি হয়নি কেন?
রিপাবলিক মধ্যপ্রদেশ হয়নি কেন?
হচ্ছে আমাদের একটার পর একটা চ্যানেল বাড়ছে।
যেদিনকে হবে সেদিনকে কথা বলবেন।
অভিষেক বাবু, না অভিষেক বাবু উত্তর দিতে হবে, প্রশ্ন তো নয়।
বাংলায় সুযোগ রয়েছে, বাংলায় সুযোগ রয়েছে বলে আপনি চাকরি পাচ্ছেন।
বলেছিলেন প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখার নাম দলের নাম তৃণমূল কংগ্রেস। আপনি এক বছর আগে এসএলএসটি চাকরি প্রার্থীদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজও তারা রাস্তা।
যে আমি প্রতিশ্রুতি দিয়েছি আমি চাকরি দেবো, আপনার এতটুকু বুদ্ধি নেই?
একদমই তাই।
চাকরি দেওয়ার অথরিটি আমি মিটিং করেছি মানে প্রতিশ্রুতি দিয়েছি।
আপনি তো মিটিং করেছিলেন, আপনি তো দিয়েছিলেন চাকরি প্রার্থীদের বক্তব্য।
আমি প্রতিশ্রুতি দিলে, শুনুন, আমি প্রতিশ্রুতি দিলে সামনাসামনি দিই, সংবাদ মাধ্যমের সামনে দিই। ধূপগুড়িতে প্রতিশ্রুতি দিয়েছিলাম, পালন হয়েছে?
দু হাজার একুশ সালে ডবল ডবল চাকরি, দু হাজার একুশ সালে ডবল ডবল চাকরি প্রতিশ্রুতি তো এসেছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
পালন হয়েছে? আপনি, আমি বলেছিলাম ডবল ডবল চাকরি,
তৃণমূল সুপ্রিমো বলেছিলেন ডবল ডবল চাকরি।
চাকরি হচ্ছে না।
তা চাকরি প্রার্থী যারা বসে রয়েছে তারা কারা?
আপনি তাহলে বাংলায় চাকরি করছেন কোত্থেকে? আপনার চ্যানেল, আপনার চ্যানেল গুজরাটে কেন খুলতে পারেনি?
চাকরি প্রার্থীরা যারা বসে রয়েছে তারা কারা? চাকরি প্রার্থীরা
গুজরাটি, গুজরাটে চাকরি নেই, বাংলায় সংবাদ মাধ্যম খুলেছেন কেন? বাংলায় চাকরি আছে বলে চাকরি পেয়েছেন।
যারা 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 বসে রয়েছে
রিপাবলিক বাংলা, রিপাবলিক গুজরাটি হয়নি কেন? রিপাবলিক মধ্যপ্রদেশ হয়নি কেন?
হচ্ছে আমাদের একটার পর একটা চ্যানেল বাড়ছে।
যেদিনকে হবে সেদিনকে কথা বলবেন।
অভিষেক বাবু, না অভিষেক বাবু উত্তর দিতে হবে, প্রশ্ন তো নয়।
বাংলায় সুযোগ রয়েছে, বাংলায় সুযোগ রয়েছে বলে আপনি চাকরি পাচ্ছেন।
দর্শক দেখলেন আপনারা, আমরা আপনাদের সামনে তুলে ধরছি এই কারণেই, কারণ অভিষেক ব্যানার্জি এর আগেও অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আমি আত্মহত্যা করে ফেলবো যদি তার নামে যদি কোনো রকম অভিযোগ আসে। লিপস অ্যান্ড বাউন্স কোম্পানির সিইও হচ্ছেন তিনি। লিপস অ্যান্ড বাউন্স কোম্পানির বিরুদ্ধে অভিযোগ আছে, বহু অভিযোগ আছে। সেই কোম্পানির কাকু এখন জেলে হাওয়া খাচ্ছেন, তাহলে অভিযোগ নেই কোথায়? তিনি তো নিজেই বলেছিলেন যে অভিযোগ যদি ওঠে কোনো রকমের, এক টাকা নেওয়ার অভিযোগ যদি ওঠে কোনো রকমের, তাহলে তিনি আত্মহত্যা করবেন, রাজনীতি ছেড়ে দেবেন। কোথায় তিনি ছেড়েছেন? কোথায় তিনি আত্মহত্যা করেছেন? বা আত্মহত্যা করার চেষ্টাই বা কোথায় করেছেন? তার মধ্যে অভিষেক ব্যানার্জির মধ্যে সেই দম আছে? নেই, সেই দম নেই। তিনি যেটা করতে পারেন সেটা হচ্ছে মিথ্যে কথা বলতে পারেন। মানে আমরা পরিষ্কার বলছি দর্শক, এই অভিষেক ব্যানার্জি এবং তার পিসি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এনারা হচ্ছেন মিথ্যে লগ্নে জন্ম এনাদের। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে, প্রত্যেকটা সময় মিথ্যে ছাড়া কিছু বলতে পারেন না। এবং মিথ্যে যখন বলেন তিনি কি বলছেন সেটাও পরে রিপিটেশনে দেখেন না চ্যানেল খুলে যে অ্যাকচুয়ালি তিনি কি বলেছিলেন। কারণ এতটাই অহংকার, এতটাই উদ্ধত, এতটাই রাজ্যের মানুষকে বোকা মনে করে, মূর্খ মনে করে যে তারা যা বলবে সেটাই বাংলার মানুষ, বারো কোটি মানুষ মেনে নেবে।
সেই জায়গা থেকেই কিন্তু এই কনফিডেন্স এসছে। কিন্তু ভুলে যাচ্ছেন যে বাংলার ঘরে ঘরে এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাধারণ মানুষ সব কিছু দেখতে পায়, সব কিছু বুঝতে পারে। তাদেরকে বোঝাবার জন্য বাংলার ঘরে ঘরে সোশ্যাল মিডিয়া ঢুকে গেছে। তারা বোঝাচ্ছে যে এই মানুষটা দেখুন কিরকম ভাবে মিথ্যে বলছেন, চোখে চোখ দিয়ে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে দেখুন মিথ্যেটা কোথায় তিনি বলছেন। ঠিক যেভাবে তিনি চ্যালেঞ্জ করেছেন, এই চ্যালেঞ্জ আদৌ তিনি করতে পারেন না, এটাই কিন্তু আমরা বলতে চাইছি দর্শক। কারণ লোকসভা ইলেকশন হচ্ছে, এই লোকসভার সাথে রাজ্যে বিধানসভার কোনো সম্পর্ক নেই। কারণ লোকসভায় যদি মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস হেরে ভূত হয়ে যায়, তারপরেও কিন্তু বিধানসভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সরানো যাবে না। বা যদি বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসনে তৃণমূল কংগ্রেস পায়, তাতে করেও কিন্তু মমতা ব্যানার্জির প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন, সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, এটা একেবারে পরিষ্কার। তাহলে এই ধরনের বোকা কথাবার্তা, এই ধরনের ভুল বাক্য ব্যয় কেন করছেন অভিষেক ব্যানার্জি? তার কারণ হচ্ছে তিনি জানেন, তিনি মনে করেন নিজেকে চালাক। আর একটা কথাই আছে জানেন, অতি চালাকের গলায় দড়ি। তিনি যে চালাকিটা বারবার করার চেষ্টা করেছেন, কোর্টের সাথে করেছেন, বিচারকদের সাথে করেছেন, মিডিয়ার সাথে করেছেন, বাংলার সাধারণ মানুষের সাথে করছেন, এখন তিনি নিজের সাথেও করছেন। তাই এই যে চালাকিটা করছেন, এই চালাকিই কিন্তু তার বিপদ ডেকে আনছে বারবার করে, যেটা আজকের এই প্রতিবেদনে আমরা আপনাদের সামনে তুলে ধরছি দর্শক। যে তিনি যে মিথ্যে বলছেন, সেই মিথ্যের ক্লিপিং আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এবং আমরা মনে করি অভিষেক ব্যানার্জি এই যে চ্যালেঞ্জ, বিয়াল্লিশটি আসনে প্রার্থী পদ থেকে প্রার্থী তুলে নেওয়া, এর কোনো যোগ্যতাই নেই, এই কথা বলার তার কোনো যোগ্যতাই নেই এবং তার কোনো গ্রহণযোগ্যতাই নেই। কারণ মমতা ব্যানার্জি দলের সুপ্রিমো, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের সর্বেসর্বা। সুতরাং তার অনুপস্থিতিতে এই ধরনের কথা বলাটা কখনোই গ্রহণযোগ্য নয়। শুধু তাই নয়, তিনি যে লোককে বোকা বানাতে চাইছেন এখান থেকে একদম পরিষ্কার। দর্শক, আমরা কথা বাড়াবো না, আমরা শুধু আপনাদের সামনে এইটুকু তুলে ধরার চেষ্টা করলাম যে তিনি রাজ্য সরকারের কেউ নন, কোনো পদে তিনি নেই, তাহলে তিনি এই ধরনের চ্যালেঞ্জ কেন করছেন?
এবং সব থেকে বড় যেটা বলি সেটা হচ্ছে তিনি যেটা চ্যালেঞ্জ করছেন, তিনি যে কথাটা বলছেন যে গ্যাসের দাম ফ্রি, এটা নিয়ে আপনাদের সামনে একটা ছোট্ট ডকুমেন্ট তুলে ধরছি, যেটা হচ্ছে রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা গত জানুয়ারি মাসে এক তারিখে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস, মানে এই বছরে ঘোষণা করেছিল রান্নার গ্যাসের দাম সাড়ে চারশো করা হবে এবং সেই মতো এখন রাজস্থানে রান্নার গ্যাসের দাম সাড়ে চারশো টাকাই আছে এবং সাড়ে চারশো টাকায় পায় সেখানকার সাধারণ মানুষ রান্নার গ্যাসের যে দাম সাড়ে চারশো টাকাতেই পায়। আমরা দেখাচ্ছি দর্শক, এটা আমাদের কোনো তথ্য নয়, আপনারা যদি গুগলে একটু ঘাটেন তাহলে রাজস্থান সম্পর্কে যদি জানার ইচ্ছে থাকে আপনাদের, আপনারা একটু গুগলে সার্চ করবেন, তাহলেই দেখতে পাবেন যে এটা পরিষ্কার জল জল করছে। সুতরাং এক হাজার টাকা দামের গ্যাসটা যদি সাড়ে চারশো টাকায় দিতে পারেন, কেন দিতে পারছেন রাজস্থান সরকার? তার কারণ হচ্ছে রান্নার গ্যাসের উপর রাজ্য সরকারের যে GST সেটা পুরোটাই তারা ছেড়ে দিয়েছেন। তাই তারা যেহেতু ছেড়ে দিয়েছেন সেই কারণে কেন্দ্রীয় সরকারও GST ছেড়ে দিয়েছেন, যার ফলে সাড়ে চারশো টাকা দাম নেমে এসছে। আমরা এবার চ্যালেঞ্জ করছি মাননীয় অভিষেক ব্যানার্জিকে, রান্নার গ্যাসের ওপর যে জিএসটিটা পশ্চিমবঙ্গ সরকার নেয়, আপনার সরকার নেয়, সেই ট্যাক্সটা আপনারা ছেড়ে দিতে পারবেন। GST যে পরিমাণ টাকা আপনারা নেন রান্নার গ্যাসের ওপর, রান্না গ্যাসে রান্নার গ্যাসের যে দাম, সেই দামের ওপরে আপনারা যে জিএসটিটা নেন সেই GST আপনারা ছেড়ে দিতে পারবেন। যদি ছেড়ে দেন তাহলে বুঝবো যে আপনি পশ্চিমবঙ্গের ভালো চান, পশ্চিমবঙ্গের জন্য আপনি এক শতাংশ হলেও ভালো কিছু ভেবেছেন। বিয়াল্লিশটা আসন আপনাকে ত্যাগ করতে হবে না অভিষেক বাবু, আপনি শুধু এইটুকু করে দেখান যে রান্না গ্যাসের যে দাম, সেই গ্যাসের দামের ওপরে GST ছেড়ে দিন, তাহলে বুঝবো আপনার দম আছে। দর্শক, আমরা আপনাদের কিছু বলতে চাই না, আপনাদের যা কমেন্টস আছে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।